যুক্তরাজ্যের বারমিংহামে ইসলামী দ্বীনি শিক্ষা প্রচার ও প্রসারে দারুস সুন্নাহ একাডেমি অ্যান্ড মসজিদ সুনামের সাথে যত্ন সহকারে ছাত্রদেরকে ইসলামিক শিক্ষা প্রদান করে। প্রতি বছরের ন্যায় এবারও দারুস সুন্নাহ একাডেমি অ্যান্ড মসজিদের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের অনুষ্ঠিত হয়েছে। ক্যামেরায় ছিলেন এমদাদুল হক লাভলু, আর বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী লোকমান হোসেন কাজী।
বার্মিংহামের বিভিন্ন এলাকার সামাজিক, রাজনৈতিক, কমিউনিটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক প্রবাসীদের উপস্থিতিতে বার্মিংহামের আস্টনে অনুষ্ঠিত হয়েছে দারুস সুন্নাহ একাডেমির এক ইফতার ও দোয়া মাহফিল। সোমবার বার্মিংহামের আস্টনে দারুস সুন্নাহ একাডেমির নিজস্ব হলরুমে অনুষ্ঠিত উক্ত ইফতার ও দোয়া মাহফিলে রমজানের তাৎপর্য এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কিভাবে ইসলামিক শিক্ষায় উদ্বুদ্ধ করা যায় এ নিয়ে আলোচনা করেন দারুস সুন্নাহ একাডেমি অ্যান্ড মসজিদের প্রিন্সিপাল মুফতি তাজুল ইসলাম। দারুস সুন্নাহ একাডেমি অ্যান্ড মসজিদের প্রেসিডেন্ট খসরু খানের সভাপতিত্বে শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন কারি মৌলানা হেলাল আহমেদ ও কারি মৌলানা মুদাসসির আনোয়ার।
পরস্পরকে আমরা একত্রে আমাদের ফ্যামিলির ভিতরে, সমাজের ভিতরে একত্রে আমরা ইফতার করার জন্য আমরা উদ্বুদ্ধ হই। এটা অত্যন্ত সওয়াবের কাজ, যেটা আমাদেরকে কাছাকাছি নিয়ে আসে এবং এটাও একটা পরস্পরের মধ্যে আন্তরিকতা, তাকওয়া, মহব্বত, এটাও অন্যতম একটা তাকওয়ার পাঠ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আলোকে আমরা রোজা রাখার এবং রোজার আমলের তৌফিক দান করুন।
আলিম উলামা বাচ্চাইন সবাই আইসন, কমিউনিটি নেতৃবৃন্দ। আমরা প্রত্যেক বছর এরকম করিয়া থাকি যে রমজানের একটা ফিলিং, রমজানের যে ঐক্য, রমজানের ইউনিটি, রমজানের মেসেজটা আজকে দারুসুন্নার মসজিদে আমরা দিতে চাই।
দারুস সুন্নাহ একাডেমি অ্যান্ড মসজিদের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সৈয়দ মঈনুদ্দিন ইকবাল, হাফিজ আনোয়ার, ফারুক মিয়া, কারি আব্দুল মুকিত আজাদ, মৌলানা এফ এম শুয়েব, কলামি শেবুল চৌধুরী, মৌলানা আনহার চৌধুরী, হাজী এনামুর রহমান। বার্মিংহাম সিটি কাউন্সিলের নির্বাচনে আস্টন ওয়ার্ড থেকে স্বতন্ত্র প্রার্থী আব্দুল এম চৌধুরী সুমন, হাফিজ আনোয়ার, ফারুক মিয়া প্রমুখ।
Organization like this is a backbone for our next generation, and my support would be with my next generation for all the good stuff they want to do, with any good plan, any good motive, and please remember me in your du'as.
সবশেষে বিশ্ব মুসলিম উম্মাহ সহ বাংলাদেশের সুখ সমৃদ্ধি ও শান্তি কামনায় এক বিশেষ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল পরিচালনা করেন শেখ আব্দুর রব ফয়েজি। বার্মিংহাম থেকে লুকমান হোসেন কাজী, ion TV.